আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন প্রিয় ভাই এবং বোনেরা? আশা করি ভালো আছেন। ভোট তো শেষ হলো, এবার বাংলাদেশ বিনির্মাণের পালা, তাই না? যারাই জিতেছেন বিএনপির এবং জামায়াতের অন্যান্য দলের সবাইকে আহলান ওয়াসাহলান। আল্লাহ তাআলা আপনাদেরকে দেশটাকে নতুন করে গড়ার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। তবে আমি কয়েকটি বিষয় নিয়ে হাজির হয়েছি, যেহেতু অনেক মুসলিম ভাই এবং বোনেরা বিএনপি থেকে, জামায়াত থেকে, অন্য অন্য দল থেকে আপনারা পার্লামেন্টে যাচ্ছেন। আমরা প্রত্যেকেই কিন্তু স্লোগান দিয়েছিলাম যে ইসলাম বিরোধী কোনো আইন হবে না এবং চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি এগুলো থেকে প্রত্যেকে আপনারা ওয়াদা করেছেন যে দূরে থাকবেন। তো সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনদের কিছু মূলনীতি ছিল রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে। আমি বিএনপির ভাইদেরও দৃষ্টি আকর্ষণ করব। আমরা জানি যে আমাদের কথাগুলো আপনারা অনেকে আমলে নেন, অনেকে এগুলোকে মনে করেন হুজুর এগুলো বলবেই, তবে বলে যাবো ইনশাল্লাহ আমৃত্যু। এগুলো আমলে নেওয়া না নেওয়া একান্ত আপনাদের ব্যাপার। আমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া এবং নিজ নিজ জায়গা থেকে চেষ্টা প্রচেষ্টা চালানো। সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন কিছু মূলনীতির আলোকে রাষ্ট্র পরিচালনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল থেকে তারা শিক্ষা নিয়েছেন এবং সেগুলো বাস্তবায়ন করেছেন। সে বিষয়গুলোকে মূলত পাঁচটা জিনিস আপনারা খেয়াল করবেন রাষ্ট্রীয় সুশৃঙ্খলার জন্য এবং আদালত প্রতিষ্ঠিত করার জন্য, ইনসাফ কায়েম করার জন্য ইনশাআল্লাহ। সেটা বিএনপির ভাইদেরকেও বলবো, জামাতের ভাইদেরকেও বলবো, অন্যান্য দলের যারা এমপি ক্যান্ডিডেট, যারা এমপি হয়েছেন সবাইকে বলবো ইনশাআল্লাহ। নাম্বার 1, ন্যায়ভিত্তিক বা আদালত ভিত্তিক সমাজ বিনির্মাণ আপনাদেরকে করতে হবে ইনশাআল্লাহ তাআলা। সেটার জন্য কি করতে হবে? সেটার জন্য প্রথমত অপরাধী যে, তাকে ছাড় দেওয়া যাবে না। যে মাদক কারবার করে, যে চাঁদাবাজি করে, যে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, এই যে ভোটের পরে যারা জ্বালাও পোড়াও করছেন, বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে আঘাত করছেন, এটা কিন্তু আদালত পরিপন্থী একটা কাজ, ইনসাফ পরিপন্থী একটি কাজ। তো সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন তারা কিন্তু ইনসাফ ভিত্তিক আদালত ভিত্তিক সমাজ বিনির্মাণ করেছেন। এটা বিএনপি, জাতীয় পার্টি, জামাত সবার জন্য কিন্তু জরুরি। আদালতটা খেয়াল করতে হবে, ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করতে হবে ইনশাআল্লাহ। 2 নম্বর বিষয় দেখেন, মক্কা বিজয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন যে অপরাধীদের শাস্তি দেবেন, তাহলে কিন্তু সেদিন রক্তের বন্যা বয়ে যেত মক্কায়, কিন্তু নবীজি সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। সুতরাং বিপরীত দলের কেউ তো থাকবেই, এটাই তো রাজনীতির সৌন্দর্য, তাই না? কেউ জামাত করবে, কেউ জাতীয় পার্টি করবে, কেউ চরমোনাই করবে, কেউ বিএনপি করবে, আওয়ামী লীগ করবে, কিন্তু আপনি বিপরীত মতের মানুষকে যদি সহ্য করতে না পারেন তাহলে আপনি পাক্ষিক মানুষ, আপনার ভিতর উদারতা নাই এবং আপনি যে রাষ্ট্র সুশৃঙ্খলভাবে চাচ্ছেন এস্টাবলিশ করতে, সেটা আপনি পারবেন না কখনো। এই জন্য আদালতটা খেয়াল করতে হবে। 2 নম্বর বিষয়, সুরভিত্তিক সমাজ ব্যবস্থা, এটা আমাদের বড় জরুরি, যেটা সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনদের মধ্যে ছিল। যে কোনো কাজ পরামর্শের ভিত্তিতে রাষ্ট্রীয় লিডার যারা আছেন, রাষ্ট্রনায়ক যারা আছেন, তারা এই পরামর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা, পরামর্শ ভিত্তিক রাষ্ট্রীয় ব্যবস্থা আপনারা চালু করবেন ইনশাআল্লাহ। এবং পার্লামেন্টে যারা বিপরীত দলের আছেন তাদের মতামতগুলোকে, তাদের সমালোচনা, আলোচনা এগুলোকে আপনারা ইনশাআল্লাহ মূল্যায়ন করবেন এবং পরামর্শ ভিত্তিক সমাজ বিনির্মাণ করলে এর ভিতরে ভুল কম হয় ইনশাআল্লাহ, কারণ দেশটা আমাদের সবার। ওই যে হুদায়বিয়ার সন্ধির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শ গ্রহণ করেছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা পছন্দ করেছেন, সাহাবীরা পছন্দ করেছেন। মাথা কামানো আর হচ্ছে যে কোরবানির ব্যাপারে এটা তো আপনারা অনেকে জানেন। ৩ নম্বর বিষয় হচ্ছে সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন তারা বিশেষ করে এই যে ধর্মীয় স্বাধীনতা, অর্থাৎ এক একজন মানুষ এক একটা ধর্মের অনুসারী থাকবে, আপনার পছন্দের একটা ধর্ম আছে, জীবন আছে, সেটা হচ্ছে ইসলাম দিন, কিন্তু অন্য ধর্মের মানুষ যারা আছে তাদেরকেও আপনার স্বাধীনতা দিতে হবে। ইসলামের সৌন্দর্যগুলো তাদের সামনে তুলে ধরবেন অবশ্যই, তাদের ভিতরে দাওয়াতি কাজ করবেন, কিন্তু আপনি চাপায় দিতে পারবেন না কোনো জিনিস, যে আপনি মন্দির ভেঙে ফেলবেন অথবা আপনি যদি অন্য ধর্মের হয়ে থাকেন মসজিদে আঘাত করবেন, এগুলো কিন্তু করা যাবে না। সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এই বিষয়গুলো খেয়াল করতেন। ৪ নম্বর যে বিষয়টা আপনারা খেয়াল করবেন ইনশাআল্লাহ তাআলা, স্বচ্ছতা এবং জবাবদিহিতা। আমি জানি জামাতের অনেক এমপি, আমার ভাইরা যারা আমাদের পরিচিত, আপনারা বলেছিলেন হিসাব নিকাশ আপনারা এগুলো সম্পূর্ণ ওপেন রাখবেন। আমি আমির হামজা ভাইকে বলবো, আমাদের অন্যান্য যে ভাইরা রয়েছেন যারা পার্লামেন্টে যাচ্ছেন, নুরুল আমিন ভাই সহ, বিশেষ করে জামাত ইসলামের, আপনারা প্রত্যেকেই স্বচ্ছতা এবং জবাবদিহিতা আগে কি করেছেন না করেছেন এগুলো ভুলে যান। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, এরকম আপনারা কিছু নিদর্শন ইনশাআল্লাহ তাআলা আমাদের কমিউনিটির সামনে পেশ করেন, আমাদের কমিউনিটির ভাই এবং বোনদের সামনে উপস্থাপন করেন ইনশাআল্লাহ তাআলা। যদি এভাবে করতে পারেন তাহলে দেখবেন যে পরবর্তী সময়গুলোতে আপনাদের জন্য এটা কাজ হবে এবং রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশের মানুষ উপকৃত হবে। রাত্রিকালীন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা দেখেছি যে আমরা দেখেছি যে তিনি রাত্রিবেলায় হেঁটে হেঁটে মানুষের খোঁজ খবর রেখেছেন। আলহামদুলিল্লাহ, তিনি অসহায় দুস্থ যারা খাবার পায় নাই তাদেরকে খাবার সরবরাহ করেছেন এবং বিচার কার্যের ক্ষেত্রে নিজের সন্তানকেও তিনি কিন্তু ছাড় দেন নাই। এরকম আমরা কিছু উপমা চাই। আর আপনারা কখনো এটা মনে করবেন না যে সংসদে আসন এটা হচ্ছে গোলাপ ফুল বিছানো একটা শান্তির বিছানা, এটা মনে করবেন না প্লিজ। এক্ষেত্রে আমি আলেমদের কাছে এবং যারা ইসলামপন্থী ভাইয়েরা ইয়াতে গিয়েছেন, পার্লামেন্টে গিয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং সাধারণ পার্লামেন্ট মেম্বার যারা, তাদের কাছে আমাদের এমনটাই অনুরোধ, আবেদন। সবশেষ যে বিষয়টা সেটা হচ্ছে রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন দিনটাকে নির্ধারণ করতেন হচ্ছে আল্লাহর গোলামির জন্য, মানুষের খেদমতের জন্য, আল্লাহর ইবাদত বন্দেগীর পাশাপাশি, আর রাতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি দাসত্ব আরও বেশি করতেন, অর্থাৎ তাহাজ্জুদের সময় দিতেন, কিয়ামুল লাইলের সময় দিতেন, জায়নামাজের সময় দিতেন। তো আমাদের লিডারদেরকে বলবো ইনশাআল্লাহ তাআলা আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখেন। স্বচ্ছতা জবাবদিহিতা যদি থাকে তাহলে দেশটা সুন্দরভাবে বিনির্মাণ হবে। স্বচ্ছতা জবাবদিহিতা যদি না থাকে তাহলে এই দেশটা আসলে বিএনপি যাবে, আওয়ামী লীগ যাবে, জাতীয় পার্টি যাবে, জামাত যাবে, দেশ পরিবর্তন হবে না। সুতরাং দেশ পরিবর্তন করতে হলে যে বিষয়গুলো, যে পয়েন্টগুলো সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন নিয়ে এসেছিলেন এবং বাস্তবায়ন করেছিলেন, এগুলো আপনাদেরকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তৌফিক দান।